এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বিচার প্রক্রিয়া নিয়ে ডক্টর ইউনূসের ছড়ানো অসত্য তথ্য অপমানজনক বললেন আইনমন্ত্রী আনিসুল হক। কোরবানি পশুর গোশত ভাগ করার বিধান। বাজেটে লুটপাটকারীদের উৎসাহিত করা হয়েছে বললেন নিতাই রায় চৌধুরী। ঈদের দিন রাত আটটার মধ্যে বর্জ্য অপসারণের ঘোষণা মেয়র আতিকের। নিবন্ধন বাতিলের ঝুঁকি থেকে মুক্ত কাদের সিদ্দিকীর দল। আইনজীবীর বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা আওয়ামী লীগ নেত্রীর। শিশু অধিকার লঙ্ঘনের দায়ে ইসরায়েলি বাহিনী ও হামাস কালো তালিকাভুক্ত বললেন জাতিসংঘ। বিচার প্রক্রিয়া নিয়ে নোবেলজয়ী ডক্টর ইউনূস অসত্য তথ্য ছড়াচ্ছে বলে দাবি করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, এটা দেশের মানুষের জন্য অপমানজনক। ঢাকায় নিযুক্ত ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলির নেতৃত্বে দুপুরে ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক শেষে এমন দাবি করেন তিনি। আইন মেনে ডক্টর ইউনূসের বিচার কাজ চলছে জানিয়ে আনিসুল হক বলেন, ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা তার বিচার প্রক্রিয়া সম্পর্কে জানতে চাইলে এ বিষয়ে তাদেরকে বিস্তারিত জানানো হয়েছে। তবে ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধিরা ডক্টর ইউনূসের বিচার প্রক্রিয়া নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন কিনা সে বিষয়ে স্পষ্ট কোনো কিছুই জানাননি আইনমন্ত্রী। কোরবানি পশুর গোশত ভাগ করার বিধান। প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের উপর পশু কোরবানি ওয়াজিব। একজন সামর্থ্যবান মুসলমানের জন্য দশ জিলহজ কোরবানি থেকে উত্তম আমল আর কিছুই নেই। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিন আদম সন্তান যে আমল করে তার মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো কোরবানির পশুর রক্ত প্রবাহিত করা। কেননা কোরবানির পশু কিয়ামতের দিন তার শিং, নাড়িভুঁড়ি ও চুল পশম নিয়ে উপস্থিত হবে। তার রক্ত জমিনে পতিত হওয়ার আগেই আল্লাহর নিকট কবুল হয়ে যায়। অতএব তোমরা আনন্দের সঙ্গে তা পালন করো। কুরবানি করা পশুর মাংস ভাগ করার একটি সুনির্দিষ্ট নিয়ম বা বিধান রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির পশুর মাংস ভাগ করার নিয়ম সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রহমাতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির মাংস এক ভাগ নিজের পরিবারকে খাওয়াতেন, এক ভাগ গরিব প্রতিবেশীদের দিতেন এবং এক ভাগ দিতেন গরিব মিসকিনদের। বাজেটে লুটপাটকারীদের উৎসাহিত করা হয়েছে বলেন নিতাই রায় চৌধুরী। দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থবছরে প্রস্তাবিত বাজেট বৈদেশিক ঋণ নির্ভর দাবি করে বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী নিতাই রায় চৌধুরী বলেছেন, এ বাজেটে দেশের গরিব মানুষের কথা চিন্তা করে তৈরি করা হয়নি। যারা দেশের টাকা লুটপাট করে দুর্নীতি করে তাদেরই উৎসাহিত করার জন্য এই বাজেট তৈরি করা হয়েছে। জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। খালেদা জিয়া, মিয়া নুরুদ্দিন অপু, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ সব রাজবন্দির মুক্তি দাবিতে এই প্রতিবাদ সভার আয়োজন করেন জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম। সভায় নিতাই রায় চৌধুরী বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে মিথ্যা মামলা দিয়ে আটকে রাখা হয়েছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে এই সরকার মিথ্যা মামলা দিয়ে আটকে রেখেছে। বর্তমান এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। তিনি আরও বলেন, খালেদা জিয়া হলেন গণতন্ত্রের মা। তিনি মুক্ত না হওয়া পর্যন্ত দেশে গণতন্ত্র ফিরে আসবে না। মিয়া নুরুদ্দিন অপু ও ইশরাক হোসেনের মতো জনপ্রিয় নেতাদের জামিন না দিয়ে সরকার জোরপূর্বক কারারুদ্ধ করে রেখেছে। এই ভোটারবিহীন সরকার বিরোধী নেতাকর্মীদের জেলে রেখে মাফিয়াদের নিয়ে দেশ পরিচালনা করছে। ঈদের দিন রাত আটটার মধ্যে বজ্র অপসারণের ঘোষণা মেয়র আতিকের। ঈদের দিন ছয় ঘন্টার মধ্যে অর্থাৎ রাত আটটার মধ্যে ঢাকা উত্তরে বজ্র অপসারণ করা হবে বলে জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। সেই সাথে নগরীর সড়কে পশুর হাট বসলে জামানত বাজেয়াপ্তের হুঁশিয়ারিও দেন তিনি। সকালে কোরবানির বজ্র অপসারণের প্রস্তুতি নিয়ে গাবতলী ডিএনসিসি কাঁচাবাজারে মতবিনিময় সভায় এসব কথা বলেন ডিএনসিসি মেয়র আতিকুল ইসলাম। আরও বলেন, ঈদের দিন দুপুর দুইটা থেকে শুরু করে ছয় ঘন্টার মধ্যে উত্তরের সকল বজ্র অপসারণ করা হবে। তবে ঠিকাদার নয়, পশু হাটের বজ্র এবার ডিএনসিসির কর্মীরা নিজেরাই অপসারণ করবে। নিবন্ধন বাতিলের ঝুঁকি থেকে মুক্ত কাদের সিদ্দিকীর দল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় ভোটে কোনো খরচ হয়নি বলে দাবি করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। তার এ দাবি মেনে নিয়েছে নির্বাচন কমিশন। ফলে নিবন্ধন বাতিলের ঝুঁকিতে পড়া দলটি তা থেকে মুক্ত হল। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনারদের সঙ্গে বৈঠক করেন কৃষক শ্রমিক জনতা লীগ। বৈঠক শেষে কাদের সিদ্দিকী সাংবাদিকদের বলেন, আমরা জানিয়ে দিয়েছি আমাদের কোনো খরচ হয়নি। আমরা প্রাইমারি স্কুলের ছাত্র না যে আমাদের পড়ার হিসাব দিতে হবে। একটা দূরত্ব ছিল, তারা হয়তো আমাদের লেখা স্পষ্ট করে বুঝতে পারেনি অথবা আমরা তাদের বোঝাতে পারিনি, এটা মিটে গিয়েছে। আজকে নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলে কৃষক শ্রমিক জনতা লীগ খুশি হয়েছে মন্তব্য করে তিনি বলেন, তাদের কথাবার্তার মধ্যে অনেকে ম্যাচুরিটি লক্ষ্য করেছে।
আইনজীবীর বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা আওয়ামী লীগ নেত্রীর। যশোরে এক আইনজীবীর বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা করেছেন তাসলিমা ইসলাম নামের এক আওয়ামী লীগ নেত্রী। বেলা এগারোটায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এক গোলাম কবিরের আদালতে এই মামলা করেন তিনি। বিচারক মামলাটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য পিবিআইকে আদেশ দিয়েছেন। বাদীপক্ষের আইনজীবী রুহিন বালুচ বিষয়টি নিশ্চিত করেছেন। আসামি অ্যাডভোকেট সৈয়দ কবির হোসেন জনি যশোর জেলা আইনজীবী সমিতির সদস্য ও অভয়নগর উপজেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক। মামলার বিবরণীতে উল্লেখ করা হয়েছে, বাদী তাসলিমা ইসলাম একজন বিধবা নারী। তিনি জেলা মহিলা আওয়ামী লীগের মা ও শিশু বিষয়ক সম্পাদিকা এবং সাবেক ইউপি সদস্য। দলীয় কর্মী হিসেবে তার সঙ্গে জনির সুসম্পর্ক রয়েছে। জনি প্রায়ই তাসলিমার বাড়িতে যেতেন। তাসলিমার পারিবারিক জমি সংক্রান্ত ঝামেলা থাকায় আইনগত পরামর্শের জন্য জনিকে অনুরোধ করেন। এরপর জনি গত দশই জুন রাতে সাড়ে আটটার দিকে তাসলিমার বাড়িতে যান। এ সময় বাড়িতে কেউ ছিল না। আলোচনার এক পর্যায়ে জনি আকস্মিক তার শ্লীলতাহানি করেন। এতে ক্ষিপ্ত হয়ে তাসলিমা তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেন এবং গালিগালাজ করলে জনি দ্রুত ঘর থেকে বের হয়ে মোটরসাইকেল যোগে চলে যান। এই অবস্থায় ন্যায় বিচার পেতে আদালতের শরণাপন্ন হয়েছেন তিনি। শিশু অধিকার লঙ্ঘনের দায়ে ইসরায়েলি বাহিনী ও হামাস কালো তালিকাভুক্ত, জানালো জাতিসংঘ। শিশু অধিকার লঙ্ঘনের কারণে জাতিসংঘের কালো তালিকাতে ইসরায়েলি সেনা ও হামাস উভয়কে যুক্ত করা হয়েছে। এছাড়া এতে ইসরায়েল ও গাজা যুদ্ধে শিশুদের বিরুদ্ধে গুরুতর লঙ্ঘনের ঘটনা নজিরবিহীনভাবে বেড়েছে বলে উল্লেখ করা হয়েছে। এদিকে তালিকা এদিকে জাতিসংঘ যুদ্ধে শিশুদের ক্ষতি করার জন্য সুদানের সেনাবাহিনী এবং প্রতিদ্বন্দ্বী আধা সামরিক বাহিনীকে কালো তালিকাভুক্ত করেছে। একই সাথে সংস্থাটি বিশ্বজুড়েই শিশুদের উপর এই ধরনের সহিংসতা বেড়ে যাওয়ার সমালোচনা করেছেন। জাতিসংঘের রিপোর্ট থেকে একথা জানা গিয়েছে। রিপোর্টটি প্রকাশ করা হয় বৃহস্পতিবার। এর আগেই রিপোর্টটি বার্তা সংস্থা এএফপির হাতে আসে। রিপোর্টটি আগামী বৃহস্পতিবার প্রকাশ করার কথা রয়েছে। এর আগেই রিপোর্টটি বার্তা সংস্থা এএফপির হাতে আসে। এতে সংস্থার মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, দুই হাজার তেইশ সালে সশস্ত্র সংঘাতে শিশুদের প্রতি সহিংসতা ভয়াবহ মাত্রায় পৌঁছেছে। গুরুতর লঙ্ঘনের ঘটনা বেড়েছে একুশ শতাংশ।